আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনে আরও একবার সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আবারও বরাবর মতো আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আজকে কোনো রাস্তার আইটেম বা অন্য কিছু নিয়ে আসিনি, আজকে এসেছি গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে এমন একটি মজার মাছের রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সাথে কোরাল মাছের দোপেয়াজা শেয়ার করব। রেসিপিটা আমি আমার মতো করে তৈরি করেছি। আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। চলুন তাহলে মজাদার এই কোরাল মাছের দোপেয়াজাটা দেখে নেই আমরা। আজকের এই রেসিপিটির জন্য প্রথমে এখানে আমি 10 পিস মাছ নিয়েছি আর মাছগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আমার পরিবারের সদস্য সংখ্যা বুঝে এখানে মাছটা নিয়েছি, আপনারা আপনাদের পরিবারের সদস্য সংখ্যা বুঝে এখানে মাছটা নিয়ে নেবেন। এবারে মাছগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিব। সেই জন্য আমি প্রথমে এখানে সামান্য হলুদের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে নিয়েছি। এখন এই লবণ আর হলুদ দিয়ে মাছটা খুব ভালো করে মেখে নিব। তো এখানে কিন্তু আমি কোনো প্রকারের মরিচের গুঁড়াটা ব্যবহার করিনি। মরিচের গুঁড়াটা ব্যবহার করলে তেলে যখন ভাজবো তখন পুড়ে যাবে, সেই জন্য এখানে আমি হলুদ আর লবণ দিয়ে এটা মেখে নিয়েছি। এই তো আমি মাছগুলোকে খুব ভালো করে হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। এবার এগুলোকে আমি তেলে ভেজে নিব। সেই জন্য আমি প্রথমে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি মাছগুলো ভাজার জন্য। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে আসবে তখন হলুদ আর লবণ মাখানো মাছগুলো আমি এক এক করে দিয়ে দেব। এই তো আমি সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিয়েছি। যখন মাছগুলোর এক পাশ ভাজা হয়ে যাবে তখন অপর পাশ আমি উল্টিয়ে দিব মাছগুলো ভাজার জন্য। এই তো আমি মাছগুলো এক পাশ ভেজে অপর পাশ উল্টিয়ে দিয়েছি। আর এভাবে করে কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলো ভেজে নিব। এই তো আমি সমস্ত মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার আমি মাছগুলোকে রান্না করে নেব। সেই জন্য চুলায় আমি আরও একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়ে আমি মাছ ভেজে যে তেলটুকু রয়ে গিয়েছিল সেটা আমি দিয়ে দিচ্ছি। তার সাথে আমি আরও কিছুটা তেল অ্যাড করেছি। এবার তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজ কুচিটাকে আমি সামান্য ভেজে নেব। তো এটা কিন্তু সামান্য ভেজে নিলেই হয়ে যাবে, এটা ব্রাউন কালার করে কিন্তু ভেজে নেওয়ার কোনো দরকার নেই। এই তো আমি পেঁয়াজটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পেঁয়াজ বাটা। যেহেতু এখানে আমি কোরাল মাছের দোপেয়াজা করতেছি সেই জন্য কিন্তু এখানে দুইবার পেঁয়াজটা অ্যাড করতে হবে। তার সাথে আরও দিয়ে দিয়েছি আমি 1.5 টেবিল চামচ রসুন বাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ আদা বাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ জিরা বাটা। এখানে আমি জিরা গুঁড়োটা ব্যবহার করব না, সেই জন্য আমি বাটা জিরাটা দিয়েছি। তবে এখানে চাইলে কিন্তু আপনারা জিরা গুঁড়োটাও ব্যবহার করতে পারবেন। এবার এই আদা রসুন পেঁয়াজটা আমি খুব ভালো করে কষিয়ে নিব।
সব মশলা থেকে কাঁচা ঘ্রাণটা না যাওয়া পর্যন্ত কিন্তু খুবই ভালো করে কষিয়ে নিতে হবে। আমরা কিন্তু অনেকেই মনে করি মাছ ভুনা আর দো পেঁয়াজের ভিতরে পার্থক্য কি। পেঁয়াজটা কিন্তু দুইবার এখানে ব্যবহার করা হবে, সেই জন্য কিন্তু এটাকে দো পেঁয়াজা বলা হয়। আর অনেক সময় কিন্তু এই মাছটা না ভেজেও রান্না করা যায়, কিন্তু দো পেঁয়াজার ক্ষেত্রে কিন্তু অবশ্যই মাছটা ভেজে নিতে হবে, সেই জন্য এটাকে কিন্তু দো পেঁয়াজা বলা হয়। আর এতটুকুই পার্থক্য এর ভিতরে। আমি সমস্ত মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি গুঁড়া মশলা দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচ আমি ধনিয়ার গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ হলুদের গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ লাল মরিচের গুঁড়া। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখন গুঁড়া মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য আমি পানি দিয়ে নিচ্ছি। সামান্য পানি দিয়ে আমি গুঁড়ো মশলাটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি মশলাটা খুব ভালো করে এখন কষিয়ে নেব। এবার আবারও একবার আমি মশলাটা কষিয়ে নেব, সেই জন্য এখানে আরও সামান্য একটু পানি দিচ্ছি। এই পানিটা দিয়ে আমি নাড়াচাড়া করে দিচ্ছি খুব ভালো করে। নাড়াচাড়া করে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি মশলাটা কষিয়ে নেব। এই তো মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। আর এই মশলাটা আপনারা যতটা ভালো করে কষাবেন এই মাছের তরকারিটা খেতে কিন্তু ততই বেশি ভালো লাগবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিচ্ছি আমি দুইটা বড় সাইজের পাকা টমেটো। এই মাছের ভিতরে যদি পাকা টমেটোটা দেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশি টেস্ট হয়। টমেটোটা দিয়ে আমি খুব ভালো করে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এটা খুব ভালো করে আমি এখন কষিয়ে নেব। আমি আবারও বলছি কিন্তু এই মাছের দো পেঁয়াজের জন্য কিন্তু আপনার মশলাটা যত ভালো করে কষাবেন এটা খেতে কিন্তু ততই বেশি ভালো লাগবে। মশলার সাথে টমেটোটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি ঝোলের জন্য পানি অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি আমি ঝোলের জন্য পানি। পানিটা বেশি আমি দেবো না, যেহেতু মাছটা আমি বেশি গ্রেভি করব না, তাই সেটার জন্য আমি পরিমাণ মতো বুঝে পানি অ্যাড করব। তো আমি পানিটাও দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব পানিটা ফুটে ওঠা পর্যন্ত। এ তো পানিটা খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। তো আমি এক এক করে সব মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়ার পরে এখন একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি চুলার তাপটা মিডিয়াম রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5 থেকে 6 মিনিটের জন্য। এখানে যেহেতু মাছটা আমি আগেই ভেজে নিয়েছি তাই এখানে কিন্তু বেশি সময় লাগবে না রান্না হতে। তো আমি প্রায় 5 মিনিট পরে ফিরে আসলাম। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে তারপর উল্টি পাল্টিয়ে দিচ্ছি মাছগুলো। এক্ষেত্রে মাছগুলো খুবই সাবধানে আলতো হাতে উল্টি পাল্টি দিতে হবে, যেহেতু মাছগুলো এক্ষেত্রে নরম আছে তাই একটু সাবধানে নেড়ে চেড়ে উল্টি দিতে হবে। এবার এখন এই পর্যায়ে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি আমি 4টা কাঁচামরিচ। আর কাঁচামরিচটা একটু আমি মাঝখান থেকে কেটে তারপর দিয়েছি, যেহেতু এখানে একটু আমি ঝালের পরিমাণটা বেশি দেবো সেই জন্য মরিচটা আমি কেটে দিয়েছি। তবে আপনারা যে পরিমাণে ঝালটা খাবেন সেই পরিমাণে মরিচটা দিয়ে নেবেন।
এবার নাড়াচাড়া করে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে ৫ মিনিটের জন্য রান্না করে নিব। আর এই রান্নাটা আমি সম্পূর্ণ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিব। এই তো প্রায় আমি ৫ মিনিটের মতো এটা রান্না করে নিয়েছি। ঢাকনাটা তুলে আমি মাছটা আবার খুবই ভালো করে আলতো হাতে নাড়াচাড়া করে দিচ্ছি। আর আমি ঝোলটা কিন্তু এর বেশি শুকাবো না, এ পর্যায়ে আমি কিন্তু রেখে দিব। আর এটা কিন্তু ঠান্ডা হয়ে আরও ঘন হয়ে যাবে, তাই সুতরাং এ পর্যায়ে কিন্তু আমি এটা উঠিয়ে নেব। তো শেষের দিকে আমি এখন দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে ১ থেকে ২ মিনিটের মতো আবারও রান্না করে নিচ্ছি। এই তো প্রায় আমি ২ মিনিটের মতো এটা রান্না করে নিয়েছি। আর এটা কিন্তু আমার খুবই সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি চুলা থেকে তুলে নিয়ে আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই তো খুবই দারুণ আর লোভনীয়ভাবে হয়ে গেল আমার কোরাল মাছের দো পেঁয়াজা। আমার এই রেসিপিটা ফলো করে বাড়িতে একবার হলো এভাবে করে কোরাল মাছের দো পেঁয়াজাটা রান্না করে খেয়ে দেখতে পারেন। ইনশাল্লাহ আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, আমার এই কোরাল মাছের দো পেঁয়াজা রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশ আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।